বন্ধুরা, আপনাদেরকে এখন আমি দেখাবো প্রবাসী কিভাবে আমাদের বাঙালিরা সবজি তৈরি করতেছে।
তুমি জিজ্ঞাসা এটা উদ্যোগ কি চালাই আস্থা ধরি।
এই সবজি বাগানে আছে টমেটো, ডাঁটা শাক, ধনিয়া,
লাল শাক, দেশি জাতের লাউ, এটি পেঁপে,
পেঁপে গাছ।
পেঁপে, পেঁয়াজ।
আচ্ছা ভাই, আপনাকে এই উদ্বুদ্ধ কে করলো আপনি প্রবাসে যে সবজি আপনার তৈরি করছেন?
এটা আমি আমার নিজে থেকে উদ্যোগ নিয়েছি।
আচ্ছা
যেগুলো আমরা এই দোকান থেকে খরিদ করে আনি এগুলা স্বাস্থ্যসম্মত নয়।
আচ্ছা,
আমি চাই আমার এই কোম্পানি আল রশিদ কোম্পানির ভাইয়েরা এগুলা রান্না করে খাক, যাতে সুস্বাস্থ্য স্বাস্থ্য হোক, যাতে বিদেশ কয়েকদিন থাকুক। আরো বড় করে উদ্যোগ নেওয়ার আমার মানে খেয়াল আছে। আমি আমার এই প্রজেক্ট আরো বড় করতে চাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে লাই শাক।
আচ্ছা, তো আপনি যে যে জায়গায় আছেন সেটার নাম কি?
এগুলা যে দেখছেন এটার নাম লাই শাক। এটি দিয়ে যে সরিষার তেল, শুদ্ধ ভাষায় সরিষা বলে। এটা ভাই দেখছেন মূলা, মূলা এটা বড় হাইব্রিডের মূলা।
এটা মোলা মোলাই।
এটার
তো আপনি এই বীজগুলো কিভাবে
এগুলা এগুলা এই দেশে মিলে ভাই বীজগুলা।
পাইলেন? আচ্ছা, সেটা কি বাঙালি দোকান না কোন অন্য দেশে?
বাঙালি দোকান কি এগুলা আমার জানা নেই, এই দেশে মিলে। এগুলা ধনিয়া।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের ক্যাম্প।
এটা আমাদের ক্যাম্প।
আচ্ছা, আপনি এই ক্যাম্পের কি?
আমি এই ক্যাম্পের কোনো কিছু না, আমি এই কোম্পানির একজন খেটে খাওয়া মানুষ।
আচ্ছা, এটা কি ধনিয়া? ধনিয়া কি? এটা হচ্ছে ধনিয়া, বাংলাদেশে খুব সুস্বাদু গ্রাম। আপনি কি ক্যাম্পের দায়িত্বে আছেন?
না ভাই, দায়িত্ব বলে ভুল হবে, আমি দায়িত্ব নেই এই ক্যাম্পের।
আপনি খুব ভালো লাগলো আপনার এই সবজি বাগান দেখে। তো এই জায়গাটার নাম কি ভাই জানো?
দোয়া করবেন। জায়গার নাম হচ্ছে গিতফা, ফদিরা স্টেট।
আচ্ছা আচ্ছা, তো আশা রাখি আপনাদের আমাদের অন্য বাঙালিদের জন্য আপনি কিছু বলতে চান যদি সবজি বাগান সম্পর্কে?
আমি বাঙালিদের জন্য কিছু বলতে চাই না। শত পরিশ্রমের মাঝেও যদি এক ঘন্টা এগুলার পিছনে টাইম দিয়ে শ্রম দিয়ে, তাহলে তাদের জন্য উপকার হবে, তাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে।
দেশের লোকেরা দেখবে যে বাঙালি এদেশে এসেও সবজি ক্ষেত করতে পারে, এটাই আমার। কেন এই
আপনার আপনার আরবাব কি এইগুলো দেখছে?
দেখছে, উনি বলেছে বেশি বেশি করে আরো প্রজেক্ট বড় করার জন্য যা সহযোগিতা লাগে উনি করবেন।
দেখি কি। আচ্ছা, তো আপনার তো এই ক্যাম্পে অনেক জায়গা আছে, সেদিকে কি আছে যে করবেন?
হ্যাঁ, পরিকল্পনা আছে নতুন এইগুলা রুম বানানোর, ফ্যামিলি রুম হবে, আরো প্রজেক্ট আছে, নতুন সবজি আসতেছে, তরমুজ, শসা, এগুলা আগামীতে আগামীতে আরো পাঁচ ছয় আইটেম বাড়ানোর উদ্যোগ নিয়েছি।
টমেটো ধরতে আর কয়দিন লাগবে আপনার?
টমেটো এখন ধরছে, এগুলা লাল হতে আরো দুই সপ্তাহ লাগবে। এগুলাতে কোনো মেডিসিন ইউজ করা হয়নি, কোন ধরনের ফসফেট সার ইউজ হয়নি। এগুলা স্বাস্থ্যের জন্য উপকার, এগুলাতে কোনো ঝুঁকি নাই, কিডনি, ডায়াবেটিস কোনো ঝুঁকি নাই। এগুলা দেশি পরিবেশে। এটা মূলা ভাই, বুঝছেন,
মূলা আর কয়দিন লাগবে ধরতে?
মূলা অলরেডি ধরে গেছে।
একটা মূলাকে দেখাতে পারেন? হ্যাঁ,
মূলা আমি অবশ্যই দেখাতে পারবো, এই দেখেন।
মূলা একটু উঠাতে পারবেন?
না ভাই, সরি ভাই, এগুলা উঠানো এখন যাবে না, এগুলা সময় নাই।
এটাই। আচ্ছা ভাই, তো ঠিক আছে, আপনার এই সবজি বাগানের সাফল্য কামনা করি।
ইনশাআল্লাহ এখানে একশো প্রজাতির সবজি আমি উদ্যোগ নিয়েছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। এগুলা লাল শাক, এগুলা খাওয়ার পরে ব্লাডের জন্য অনেক উপকার।
আচ্ছা, তো আপনি তো ডাক্তারই ভালো জানেন।
আমাদের দেশের বাচ্চা লোকেরা এগুলা বেশি পছন্দ করে। এই যে আমার টমেটো দেখতেছেন, এই টমেটো প্রতিটা টমেটো এক কেজি ওজনের হবে।
আচ্ছা,
আশা করি আমার এই উদ্যোগ দেখে সবাই এ কাজে এগিয়ে আসবে, এটা আমি দোয়া করি। আমি চাই না আমার দেশের বাইরেরা টাকা অপচয় করুক, নিজের ক্ষেতের, নিজের খামারের, নিজের চাষ করে খানা।
এটা হচ্ছে একটি বিদেশি পেঁপে গাছ,
এই পেঁপে, এটার ওজন, একটা পেঁপের ওজন হবে পাঁচ কিলো, পাঁচ কিলো।
পাঁচ কিলো।
এই দেখতেছেন এটি লাউ, এই লাউ প্রতিটি লাউয়ের ওজন হবে বিশ কেজি, বিশ কেজি।
আচ্ছা, বিশ কেজি,
এখানে দেখতেছেন যে পেঁয়াজ, এই পেঁয়াজ কি বলবো আপনাকে, এমন কোন, এই যে দেখতেছেন পেঁয়াজ, এই পেঁয়াজ এমন কোন পেঁয়াজ বাংলাদেশের পৃথিবীর বুকে তৈরি হয়নি। একটা পেঁয়াজের ওজন হবে পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হবে ভাই, এটা আমি গ্যারান্টি দিতেছি। যখন আমি এই এটা চারা উঠাবো তখন আপনাকে আমি দেখাবো। যে কোনো বিয়েতে পঞ্চাশ কেজি আনবেন না, এক পেঁয়াজ কাফি।
এই যে ডুগি দেখতেছেন, আমাদের জাতীয় মাছ ইলিশ, এগুলা দিয়ে আপনি রান্না করলে এদেশের শেখে খাওয়ার
আপনার নামটা কি বলবেন?
নাম বলে আমি ভাই লজ্জিত হতে চাই না।
নাম কেন? আপনি তো,
আমার নাম ভাই মোহাম্মদ আব্দুল হাকিম। আমি চাই এগুলা।
আপনার ডিস্ট্রিক্ট কোথায় বাংলাদেশে?
আমার মৌলভীবাজার ডিস্ট্রিক্ট রাজনগর থানা।
আচ্ছা,
ভাই দেশে আমি এগুলা করি নাই, এই প্রথমেই প্রবাসে আমি স্টার্ট নিয়েছি।
প্রবাসে
আশা করছি দেশে গিয়ে এর চেয়ে বড় করার আশা আছে, যাতে দেশের লোকেরা দেখুক প্রবাসী বেকার নাই, প্রবাসেও আমরা সবকিছু করতে পারি। আশা রাখি ভাই আমার এগুলা দেখে সবাই এর প্রতি আকৃষ্ট হবেন, এর ধরনের উদ্যোগ নেবেন।
হাকিমের এই সবজি বাগানের সাফল্য কামনাকে আমি বিদায় নিচ্ছি মনসা আহমেদ, ফজিরা থেকে। চলুন বন্ধুরা, আমরা এখন মসজিদটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। মসজিদের ভেতরে ঢুকবো, দেখে আসি মসজিদে।
এই মসজিদটি দেখে আমাদের আসলে খুব ভালো লেগেছে। বন্ধুরা, এখন মাগরিবের নামাজ চলতেছে, তো আমরা আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। মাগরিবের নামাজ পড়তে হবে। ধন্যবাদ। আম্মান শাহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি।